জাকাত, ফেতরা বা সাহায্যের টাকা নিতে এসেও কিন্তু আপনার বাসায় যে কোনো সময় আপনাকে কিন্তু বিপদে ফেলে দিতে পারে। আসলে কিভাবে বিপদে ফেলে দিবে তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। সাথে আছে আমি, আপনাদের সাথে আছি আমি নাজমুল ইসলাম। আসলে আপনারা জানেন যে সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা। এটার জন্য কিন্তু অনেক মানুষই কিন্তু আপনার বাসায় সাহায্যের জন্য যাবে। সেই সাহায্যটা নিতে গিয়ে কিন্তু আপনাকে একটা প্রতারণার ফাঁদে ফেলে আপনার সর্বস্ব কিন্তু নিয়ে যেতে পারে। সেটা কিভাবে সম্ভব? আসলে আপনি তো তাকে সরল মনে বিশ্বাস করবেন, সে আপনার বাসায় ঢুকবে, ঢুকে কিন্তু শয়তানের নিঃশ্বাস নামক একটা চেতনা দিয়ে কিন্তু আপনার বাসার সমস্ত টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার সবকিছু কিন্তু সে খুব ইজিলি হাতিয়ে নিতে পারে। এবং আরেকটা রিস্কের বিষয় হচ্ছে, আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে, তাহলে অনেক মহিলা প্রতারক চক্র আছে যারা এই টাইপের থার্ড ক্লাস মহিলাদেরকে টার্গেট করে তাদেরকে দিয়ে কিন্তু এই প্রতারণাগুলো করে। হঠাৎ করে আপনি সাহায্য দিতে যাবেন, দেখবেন যে আপনার ছোট বাচ্চাকে নিয়ে এসে উধাও। তো এই ধরনের প্রতারণা থেকে আশা করি সবাই অনেক সতর্ক থাকবেন। সামনে ঈদুল আজহা, সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।